শুরু করছি কারেন জিনের ভালোবাসা পর্ব চার। আমি হাবিবকে নিয়ে আমাদের অফিসে চলে আসি। অফিসে আসার পর আমি হাবিবকে বলি, তুমি আমার চেম্বারে অপেক্ষা করো, আমি মিটিংটা শেষ করে তারপর তোমার সাথে দেখা করব। হাবিবকে চেম্বার বসিয়ে আমি চলে যাই মিটিং করতে। গতকাল রাতে সেই ডিজাইনটা করা সকল পেপার আমি আমার অ্যাডমিনকে, আমার কলিগদের সবাইকে দেখাই। সকলের ডিজাইনটা এত ভালো লেগেছে যে সবাই আমার অনেক প্রশংসা করতে শুরু করে। আমাদের এমডি আমাকে বলে, তোমার খুব তাড়াতাড়ি প্রমোশন হবে, তুমি খুব ভালো কাজ করেছো। আমার মনটা অনেক খুশি হয়ে যায়, কারণ সবাই আমার ডিজাইনটা অনেক বেশি পছন্দ করেছে। মিটিংটা শেষ করে আমি আমার চেম্বারে এসে হাবিবকে কিছু মনে না করেই জড়িয়ে ধরি আর বলি, তুমি জানো আমার ডিজাইন করা পেপারগুলো সকলের পছন্দ হয়েছে। আমার ডিজাইন করা বাড়িটার কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, আর সবটাই হয়েছে তোমার জন্য হাবিব। হাবিব আমাকে বলে, না না, আমি কিছুই করিনি, আমি তো শুধু তোমাকে সাহায্য করার চেষ্টা করেছি, কিন্তু তুমিই তো সব কিছু করেছ। তোমার অফিস কখন শেষ হবে? আমি বলি, এই তো আর দু ঘন্টা পর। আজকে আমি তোমাকে ট্রিট দেব। তুমি তো খেতে পারবে না, কারণ তুমি তো জিন, কিন্তু তোমাকে আমি পুরো ঢাকা শহর ঘুরিয়ে দেখাবো। হাবিব বলে, ঠিক আছে। আমি মনে মনে বলি, হাবিব যদি বেঁচে থাকতো তাহলে আমি তাকে বিয়ে করে ফেলতাম, কারণ এত ভালো হ্যান্ডসাম একটা ছেলে। হাবিব যখন আমার কাছাকাছি থাকে তখন আমার শরীরটা কেমন একটা করে, বুকের ভেতর হার্টবিট অনেক বেড়ে যায়, মনে হয় হাবিব আমার কাছের কেউ। ওকে যদি আমি আমার কাছে রাখতে পারতাম সারা জীবন। সেদিন বিকেলবেলা অফিস শেষ করে আমি হাবিবকে নিয়ে ঘুরতে বের হই। ঢাকা শহরে সকল জায়গায় আমি হাবিবকে ঘুরিয়ে দেখাই। হাবিব আমাকে বলে, আমাদের দেশটা কত উন্নত হয়ে গেছে, মনে হচ্ছে আমি বিদেশে চলে এসেছি। আমি বলি, না, এটা আমাদের বাংলাদেশ, তবে বিদেশ আমাদের থেকেও আরও বেশি উন্নত হয়েছে। আচ্ছা হাবিব, তুমি কি চাও না তোমার এই আত্মা মুক্ত হোক, তোমার এই রূপ উপরে আল্লাহর কাছে চলে যাক? হাবিব বলে, আমার দেহ তো অনেক আগেই শেষ হয়ে গেছে, আমিও চাই আমার মুক্তি হোক, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আমি তো অভিশাপ পেয়েছি, সারা জীবন আমার এই আত্মাকে কিয়ামতের আগ পর্যন্ত ঘোরাফেরা করতে হবে। সেই দরবেশ তো এমনটাই বলেছিল। আমি বলি, কোনো না কোনো রাস্তা তো অবশ্যই আছে, আমি তোমাকে মুক্ত করেই ছাড়ব। দেখো, একটা না একটা রাস্তা আমরা বের করবই।
এভাবে প্রতিদিন আমি হাবিবকে আমাদের অফিসে নিয়ে আসি। একদিন আমার কলিগ রাফিয়াকে আর আমাকে আমার বস তার চেম্বারে ডাকে। পেছনে পেছনে হাবিব দরজার কাছে এসে দাঁড়িয়েছিল। আমি শুধু দেখতে পারছিলাম তাকে। আমার বস কথার ছলে আমার শরীরে হাত দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি বারবার তার হাত সরিয়ে দিচ্ছিলাম। হাবিব এটা দেখে অনেক রেগে যায়, কিন্তু কিছু করতে পারছিল না। যদি আমি তাকে বকাঝকা করি। একটা পর্যায়ে আমার বস আমার শরীরে জোর করেই হাত দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই হাবিব তার পেছন থেকে একটা টান দিয়ে চেয়ার থেকে ফেলে দেয়। আমার বস মাটিতে পড়ে যায়। আমার কলিগ হাসতে শুরু করে আর বলে, ও মা, আপনি দেখছি পড়ে গেছেন। আমার কলিগ গিয়ে তাকে উঠায়। আমাকে আমার বস বলে, তুমি যাও তো, বাহিরে যাও, তোমার মতো এই ন্যাকামো মেয়েদের আমার একেবারে সহ্য হয় না। যাও, যে কাজগুলো দিয়েছি সেই কাজগুলো খুব ভালোভাবে করবে। আমি মন খারাপ করে চেম্বার থেকে বের হয়ে আসি। আমি বুঝতে পারি বস আমার উপরে রাগ কেন করেছে, আমি তার ইশারায় সাড়া দেইনি তাই। হাবিব আমার কাছে এসে বলে, তোমার বসের নজর ভালো না, সে তোমার দিকে কিভাবে তাকাচ্ছিল দেখেছ? আমি বলি, কি করব, আমার বাবা মা মারা গেছে, টাকার অভাবে আমি এখন চাকরি করি, কিছু করার নেই। সে অধম হলেও আমার বস, আমি আর কতদিন তাকে আটকাতে পারবো আমি জানি না, কিন্তু কখনো যদি সে আমার সাথে জোর করে কিছু করে ফেলে, বোধহয় আমি আর বাঁচব না। হাবিব তখন বলে, তুমি একবার বলো, আমি শালাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেই। আমি বলি, না না, এমন কিছু করতে হবে না, যদি আমার বস আমার পিছু ছেড়ে দিত তাহলেই অনেক ভালো হতো। হাবিব তখন বলে, তোমার ফোনটা আমাকে একটু দেবে? আমি বলি, আমার ফোন দিয়ে কি করবে? হাবিব বলে, একটা ভিডিও করব, তোমার কলিগ সেই মেয়েটা এখনও সেই চেম্বারে আছে, আর আমি আমার অদৃশ্য শক্তির মাধ্যমে দেখতে পাচ্ছি তোমার বস দরজা লাগিয়ে তার সাথে নোংরামি করছে। আমি সেগুলো ভিডিও করব, এমন একটা অ্যাঙ্গেল থেকে ভিডিও করব যে তোমার বস বুঝতেই পারবে না। সকল কিছু ভিডিও করার পর সেই ভিডিওটা রাতের বেলা তুমি তোমার বসের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে আর তাকে ব্ল্যাকমেল করবে। দেখবে সে ভয় পেয়ে তোমার পিছু ছেড়ে দেবে।
আমি বলি, সত্যি এমনটা হবে? হাবিব বলে, হ্যাঁ হবে, আগে ফোনটা দাও। আমি আমার স্মার্টফোনটা হাবিবের কাছে দিয়ে দিই। হাবিব তখন আমার বসের রুমে চলে যায় আর সেগুলো ভিডিও করে নিয়ে আসে। আমি দেখি আমার বস কতটা বাজে। আমার কলিগ সেও আমার বসের সাথে সব কিছুতেই তালে তাল মিলাচ্ছে। এই কারণেই তো বস তাকে এত ভালো ভালো কথা বলে, কখনোই বকাঝকা করে না। সেদিন রাতে আমি আর হাবিব আমার বসের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই ভিডিওটা পাঠিয়ে দিই, যেটা দেখে আমার বস অনেক ভয় পেয়ে যায়। কারণ আমার বসের বিয়ে হয়েছে, তার ঘরে বউ আছে, দুইটা বাচ্চা আছে। আমি আমার বসকে বলি, এই ভিডিওটা এখন আপনার কাছে পাঠিয়েছি, পরবর্তীতে আপনার ওয়াইফের কাছে পাঠাবো। আমার বস তো অনেক ভয় পেয়ে যায় আর আমাকে ফোন দিয়ে বলে, তুমি এমনটা করো না ঈশা, তুমি যা বলবে আমি তাই করব।